রিনিমা, গরুর গাড়িতে কেমন লাগছে বলো তো?
হ্যাঁ বাবা, খুব ভালো লাগছে, কিন্তু আর কত দূর যেতে হবে?
দাঁড়াও মা, এই গাড়োয়ান কাকাকে একবার জিজ্ঞাসা করে নি। ওহে দাদা, বলছি সুপ্তি গ্রাম আর কত দূর?
আজ্ঞে বাবু, এই তো আমরা শক্তি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। তা আপনার সেই জমিদার বাবুর বাড়িটা কনে?
আহ, তা তো আমি জানি না, তবে জমিদার বাবুর চিঠিতে লেখা আছে গ্রামের পশ্চিম দিকে একটি বটতলা আছে, সেখানে গিয়ে কারোর কাছে জিজ্ঞাসা করলেই যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, তা সিটির কথা বললেন, কিসের সিটি?
এই সুপ্তি গ্রামেরই জমিদার শ্রী অঙ্গদ চৌধুরীর চিঠি। আসলে ওনার একজন হিসাব রক্ষকের দরকার, আমি আবেদন জানিয়েছিলাম, তারই চিঠি। ব্যাপারটা হলো, আমি আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে শহরে থাকতাম, তা আমি যদি চলে আসি তাহলে তো ওরা একা থাকবে, তাই ওদেরকেও সঙ্গে নিয়ে এলাম। কিছুক্ষণ পর গ্রামের একজনের কাছে জিজ্ঞাসা করে তারা জমিদার বাবুর সেই ছোট্ট বাড়িতে এসে পৌঁছালো। একতলা ইটের বাড়ি, উপরে টিনের ছাউনি, চারিদিকে কাঠের বেড়া এবং উঠোনে একটি কুয়ো। এক কথায় বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। তবে একটা জিনিস, বাড়িটার আশেপাশে আর অন্য কোনো বাড়ি নেই। গরুর গাড়ির টাকা মিটিয়ে বাক্স প্যাটটা নিচে নামানো হলো। গরুর গাড়ির লোকটাও আস্তে আস্তে সেখান থেকে চলে গেল। ছোট্ট রিনি তখন খুব খুশি। সে এর আগে কোনোদিনও এইরকম গ্রামে আসেনি। শহরে সে সারাক্ষণ ঘরের মধ্যেই থাকতো, তাই চারিদিকে এত খোলামেলা জায়গা দেখে সে খুব খুশি হয়ে তার মাকে জিজ্ঞেস করলো,
মা, ও মা, আমরা কি এই বাড়িতেই থাকবো? হ্যাঁ, তুমি, আমি আর তোমার বাবা এখন থেকে এই বাড়িতেই থাকবো। বাহ, বেশ মজা হবে তাই না মা? হ্যাঁ, কি গো বলছি, রান্না বান্না করবো কিভাবে? জিনিসপত্র কোথায়?
উফ, এখন কি আবার গ্রামের বাজারে যেতে হবে নাকি?
না না, জমিদার বাবু চিঠিতে লিখেছিলেন আমরা যেদিন এখানে আসব আমাদের আসার আগে এই বাড়িতে সব ব্যবস্থা করে রেখে দেবেন। আসলে বাড়িটা গ্রাম থেকে একটু দূরে তো। এবার চলো জিনিসপত্রগুলো গুছিয়ে নি, জমিদার বাবুর সাথে একবার দেখাও করে আসতে হবে।
বোতলগুলো জমাইয়া পড়ে গেল। এই পানি বোতল, পানি ভর।
বাড়িতে ঢুকে নিজেদের জিনিসপত্র গোছাতে গোছাতে প্রায় সন্ধে হয়ে গেছে। রিনির বাবা জমিদার অঙ্গদ চৌধুরীর বাড়ির উদ্দেশ্যে যখন বাড়ির বাইরে বেরোলো, তখন তিনি দেখলেন রিনি সেই বাড়ির উঠোনে থাকা কুয়োটার সামনে দাঁড়িয়ে আপন মনে একা একা কথা বলছে। তখন রিনির বাবা তাকে খুব আদরের সাথে ডাক দিলেন, রিনিমা, রিনিমা, তুমি এখানে একা একা কি করছো? রিনি তখন তার বাবার দিকে ঘুরে বলল,
বাবা, ও বাবা, দেখো না, ওকে বলছি ওই কুয়োর ওপর থেকে নেমে আসতে, কিন্তু ও কিছুতেই আসছে না।
কাকে বলছো? কে আছে কুয়োর উপরে?
ওই তো দেখো না।
তার বাবার মনে হলো রিনি নির্ঘাত অপর্ণার কথা মনে করছে। শহরে তাদের বাড়ির পাশের বাড়ির একটি মেয়ে অপর্ণা, মাঝে মধ্যেই সে রিনির সাথে খেলতে আসতো। তিনি বললেন, রিনিমা যাও, মায়ের কাছে যাও দেখি, এখন আমি একটু জমিদার বাবুর বাড়িতে যাচ্ছি, একদম দুষ্টুমি করো না কিন্তু। এরপর তিনি জমিদার বাবুর বাড়ির দিকে রওনা দিলেন। রাত প্রায় আটটা বাজে। রিনির বাবা জমিদার বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন। বাড়ির উঠোনে ঢুকে তিনি দেখলেন অন্ধকারের মধ্যে কুয়োটার সামনে দাঁড়িয়ে রিনি যেন একা একা কার সাথে কথা বলছে। সেটা দেখে তিনি যেমন অবাক হলেন তেমন ভয়ও পেলেন। তার কারণ রিনির ঘুমের ঘরে হাঁটার অভ্যাস নেই। তাহলে সে এখন এখানে দাঁড়িয়ে একা একা কার সাথে কথা বলছে? আর তাছাড়া এই বাড়ির আশেপাশে তো কোনো বাড়িঘর তো নেই। কোনো বদমাইশ লোক যদি এখানে আসতো তাহলে তো খুব বড় বিপদ হতে পারত। তিনি তখন রিনির কাছে এগিয়ে গিয়ে বললেন, রিনিমা, রিনিমা, কি ব্যাপার, তুমি এত রাতে এখানে দাঁড়িয়ে আছো? তোমাকে তখন ঘরে যেতে বলেছিলাম, তুমি যাওনি তাহলে নাকি? রিনি তখন বলল,
না বাবা, আমি তো ঘরে গিয়েছিলাম। সন্ধ্যাবেলা মায়ের সাথে পড়তে বসলাম, তারপর মা যখন দেখি ঘুমিয়ে পড়েছে তখন শুনলাম কে যেন বাইরে থেকে আমাকে ডাকছে। বাইরে এসে দেখি ওই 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 ওপরে বসে আছে।
কুয়োর দিকে তাকিয়ে রিনি যেন কাউকে দেখাতে গেল। তখন সে অবাক হয়ে বলল,
কি হলো? কোথায় গেল? কোথায় গেল?
রিনিমা, তুমি বোধহয় স্বপ্ন দেখেছিলে। এখন এখানে কে আসবে? এখানে তো কাছাকাছি কোনো বাড়ি নেই। চলো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। কাল আমরা একটা জায়গায় বেড়াতে যাব, কেমন?
তাই বাবা, আমরা কালকে বেড়াতে যাব। কি মজা, কি মজা।
রিনির শিশু মন একটু আগের সব কথা ভুলে গেল। রিনির বাবার সন্দেহ হচ্ছিল যে রিনি যেন রাতে আবার বেরিয়ে না পড়ে, তাই বাড়ির সমস্ত জানালা দরজা বন্ধ করে রাতে তারা ঘুমিয়ে পড়ল। তবে সারাটা রাত কেউ যেন রিনির নাম ধরে কাতর স্বরে ডাকতে লাগলো এবং সেই ডাকটা আসছিল তাদের উঠোনের সেই কুয়োর মধ্যে থেকে।
রিনি, আমার কাছে এসো, এসো আমার কাছে। রিনি, ও রিনি, আমার কাছে এসো।
कहाँ भाई, क्या कर रहा है? कुछ नहीं, इसको सिखा रहे भाई। सौ रुपया डाला था, लॉस कर गया।
সকাল হলে তারা তিনজনে বেরিয়ে পড়ল ওই সুপ্তি গ্রামেরই এক শিব মন্দিরে যাবে বলে। ওই অজপাড়া গায়ের রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার সময় রিনি চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এই খেজুর গাছ, এই ছোট ছোট খড়ের ছাউনিওয়ালা বাড়ি, এইসব সে কোনোদিনও দেখেনি। হাঁটতে হাঁটতেই সে তার বাবাকে জিজ্ঞেস করলো,
আমরা কোথায় বেড়াতে যাচ্ছি বাবা?
আমরা এখন কোথায় আছি সেটা বলো দেখি আগে।
কেন সুপ্তিগ্রাম?
বাহ, বেশ মনে আছো তো দেখছি। শোনো তাহলে, আমরা এখন যাচ্ছি এই সুপ্তি গ্রামের সব থেকে বড় শিব মন্দিরে। জানো সেখানে কি আছে?
রিনি তার বাবার কথা শুনতে লাগলো। আগের দিন সন্ধেবেলায় এবং রাতে কুয়োর সামনে দাঁড়িয়ে রিনির কথা বলা একমাত্র তার বাবাই জানে। রিনির মাকে তিনি কিছুই বলেননি, পাছে রিনির মা ভয় পেয়ে যায় তাই।
এটি একটি অজানা কুয়োর ঘটনা।
কিছুক্ষণ পর তারা সেই শিব মন্দিরে এসে পৌঁছালো। মন্দির দেখে রিনি একটু হতাশ হয়ে গেল। তার বাবা বলেছিলেন এ গাঁয়ের সব থেকে বড় মন্দির, তবে সেখানে একই রকম দেখতে ছোট ছোট সাতটা শিব মন্দির। সে মা বাবার সাথে দক্ষিণেশ্বরের মন্দিরে গেছে, সেই মন্দির তো এর থেকে অনেক অনেক বড়। যাই হোক, তারা সবাই মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করলেন। তারপর তারা যখন মন্দিরে ঢুকতে যাবেন তখন একজন বয়স্ক ব্রাহ্মণ তাদের এসে বললেন, বলছি আপনারা কারা? এ গায়ে নতুন দেখছি যে। রিনির বাবা তারপর নিজেদের পরিচয় দিলেন সেই বয়স্ক ব্রাহ্মণের কাছে, আর এও বললেন যে তারা জমিদার বাবুর ওই ছোট্ট বাড়িখানায় রয়েছেন। সেসব শুনে তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা, তা আপনারা ও বাড়িতে আছেন, অস্বাভাবিক কিছু দেখেছেন কি? অস্বাভাবিক কিরকম? কিসের কথা বলছেন আপনি ঠাকুরমশাই? না থাক, আপনারা তো এখন আছেন, পরে না হয় বলবো। আচ্ছা হ্যাঁ, একটা কাজ করুন না, আজ সন্ধে পুজোর পর আপনি একবার আমার বাড়ি আসতে পারবেন? দরকার আছে। সে না হয় চলে আসবো, কিন্তু কি দরকার সেটা এখন বলবেন কি? মাফ করবেন, এখন কথাটা বলা ঠিক হবে না। আর দয়া করে আপনিও কাউকে বলবেন না যে আমি আপনাকে ডেকে পাঠিয়েছিলাম। সেদিন সন্ধ্যের দিকে রিনির বাবা সেই ঠাকুর মশাইয়ের বাড়ি যাবেন বলে বাড়ি থেকে বেরোলেন। তবে আগের দিনের মতো দেখলেন রিনি সেই কুয়োর সামনে দাঁড়িয়ে এক মনে কার সাথে কথা বলে চলেছে। তখন তিনি একটু গম্ভীর গলায় রিনিকে বললেন, রিনিমা, কি ব্যাপার? তোমাকে না কাল বারণ করেছিলাম এখানে এরকম একা একা এসে না দাঁড়াতে, কিন্তু আজও তুমি এসেছো?
কি করব বাবা, ও আমাকে ডাকে যে, আর ও ডাকলে আমি না এসে থাকতে পারি না।
তাই নাকি? তা এই ওটা কে?
ওর নাম তো জানি না বাবা, কিন্তু ও আমাকে মা বলে ডাকতে বলেছে। জানো বাবা ও কি বলেছে? ও আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে বলেছে। ও বলেছে ওই কুয়োর মধ্যে নাকি ওর বাড়ি আছে, সেখানে আমাকে নিয়ে যাবে। আমি যাব বাবা।
রিনির বাবার ব্যাপারখানা সুবিধের মনে হলো না। তিনি রিনিকে বললেন, না, তুমি আর কোথাও যাবে না, যাও এক্ষুনি ঘরে যাও, আর যে যতই ডাকুক ঘর থেকে একদম বেরোবে না। তার বাবা এর আগে কোনো দিনও তার সাথে এই রকম ভাবে কথা বলেনি, তাই বাবার মুখে ওই কথা শুনে সে উদাস মুখ করে ঘরে চলে গেল। সন্ধেবেলায় রিনির বাবা এবং সেই ঠাকুরমশাই তাদের দাওয়ায় বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলেন। কথাবার্তার মধ্যে রিনির বাবা তাকে বললেন, আগে ঠাকুরমশাই, আপনি কি বিশেষ কারণে আমাকে ডেকেছিলেন? কিছু মনে করবেন না, আসলে।